দুর্গাপুজোকে কেন্দ্র করে শিলিগুড়িতে পুলিশ কমিশনারেটের প্রস্তুতি বৈঠক হলো শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। প্রতি বছরের মতো এবছরও শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের তরফে অনুষ্ঠিত হলো দুর্গাপুজো বৈঠক। সোমবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে এই বৈঠকে উপস্থিত ছিলেন শহরের বিভিন্ন পুজো কমিটির সদস্যরা, পাশাপাশি সরকারের একাধিক দপ্তরের প্রতিনিধিরা, পুলিশ প্রশাসনের পাশাপাশি বিদ্যুৎ দপ্তর, দমকল, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, বিএসএফ ও এসএসবির আধিকারিকরাও এদিন বৈঠকে যোগ দেন। এদিন শিলিগুড়ি পুলিশের তরফে পুজো কমিটিগুলিকে নির্দিষ্ট গাইডলাইন জানিয়ে দেওয়া হয়। এদিন পুলিশ কমিশনার সি সুধাকর জানান, আমরা এবছর শহরের বিভিন্ন পুজো কমিটির সদস্যদের নিয়ে চালু করছি পুজো বন্ধু। তিনি আরও জানান, যে কোনো আপৎকালীন পরিস্থিতিতে দ্রুত প্রাথমিক ব্যবস্থা নেওয়ার জন্য এই পুজো বন্ধুদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলি রিপোর্ট, Banglar Barta news.
বন্ধুরা সবাইকে নমস্কার। আপনারা শুনেছি এটা খুব ডিটেইলড ব্রিফিং, ট্রাফিক ব্রিফিং শুনেছি আর নর্মাল ব্রিফিং শুনেছি এটা, আর বিভিন্ন ডিপার্টমেন্টে এরা কি কি চাইছে ওটা শুনেছি এটা। প্রতি বছর আমরা শিলিগুড়ি পুলিশ আপনাদের হেল্প নিয়ে আপনাদের সঙ্গে থেকে এটা আমরা খুব পিসফুলি এটা পূজা কাটছি এটা। এবার আমরা খুব পিসফুলি পূজা কাটবো এটা। আমি শুধু দুটো জিনিস বলতে চাইছি এটা। এবার আমরা পুজো বন্ধু বলে একটা জিনিস আমরা চালু করছি এটা। বিভিন্ন মানে পুজো কমিটি মেম্বার্স আপনারা দশ জনকে নমিনেট করবো এটা পুজো বন্ধু বলে এটা। মানে ভলেন্টিয়ার আগে যা ছিল ভলেন্টিয়ার, এবার আমরা এদেরকে এটা নিয়ে এটা ট্রেনিং করবো এটা, যা সফট স্কিল ট্রেনিং করবো এটা, কীভাবে এটা পাবলিক সঙ্গে বিহেভ করতে হবে এটা, পূজা প্যান্ডেল কীভাবে রাত্রি গার্ড করতে হবে এটা, এই ট্রেনিংগুলো আমরা দেবো এটা। সেই জন্য আপনারা সবাই নেক্সট ফাইভ ডেজের মধ্যে দশটা নাম আপনার পূজা কমিটির তরফ থেকে যারা ভলেন্টিয়ার্স, আমরা ভলেন্টিয়ার্স বলছি না, ওটাকে পুজো বন্ধু বলছি না, আপনারা লিস্ট পাঠিয়ে দেবেন, ওদের নাম্বার নিয়ে এটা আমরা ওদেরকে ট্রেনিং করে দেবো ওটা, ওদেরকে দিয়ে আমরা আপনার পুজো প্লাস এন্টায়ার সিটি পুজো আমরা ঠিকঠাক আমরা চালাতে পারবো এটা। আর আমাদের শিলিগুড়ি পুলিশ কমিশন থেকে অনেকগুলো মহিলা পূজাগুলো আছে না, এবার থেকে আমরা শুরু করছি এটা মহিলা পূজার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড, সেজন্য আপনারা ভালো পুজো করুন মহিলারা আমরা আছে। এবার আপনাদের মধ্যে নিজের মধ্যে একটা কম্পিটিশন হবে এটা, আর মেল আলাদা হবে, আপনার আলাদা হবে এটা, কারণ এরা তোমরা বড় বড় পূজা করে না, এদের সঙ্গে তো আপনারা কমপ্লিট করতে পারো না, সেই জন্য আপনাদের জন্য আলাদা করছি আমরা। এবার আপনারা করুন, আর আমরা আছে সবাই মিলে এই বছর পুজো খুব ভালোভাবে করবো। Thank you.
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.